সর্বশেষ আমাদের যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সাংবাদিক দৈনিক দিনকাল এবং মাই টিভির সাংবাদিক সরার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ চাচ্ছি সেদিনকার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে।
ঘটনাটা আপনারা জানেন যে একটি মর্মান্তিক ঘটনার শিকার হয়েছিলাম আমি গত 16 সেপ্টেম্বর।
তো আগায় যাচ্ছে।
নারকীয় তাণ্ডব চালিয়েছিল। কবলে পড়ে আমি হামলার শিকার হয়েছি, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং সেই হামলার যে ক্ষতিগ্রস্ত হয়েছি তার কিন্তু
সবাই বেশি আগায় গেছে।
আপনারা জানেন যে এই যে সমাজের তারা দুর্বৃত্ত, তারা কোনো বন্ধু নয়। আমরা সাংবাদিক, আমরা কারো প্রতিপক্ষ নই। আমরা সমাজের অসংখ্য প্রতিবাদ করি এবং উন্নয়ন সব চিত্র আমরা তুলে ধরি। আপনারা জানেন সেদিনকে যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল, তার চিত্র ধারণ করতে গিয়ে আমরা তাদের সামনে পড়ি এবং এটা যারা করেছে তারা আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পূর্বে যারা এই নারকীয় তাণ্ডব চালিয়েছিল তারই কিন্তু পুনরাবৃত্তি সেদিন ঘটিয়েছে এবং তারা এভাবে কিন্তু এই অরাজক পরিস্থিতি আরও যাতে দেশ অশান্ত হয় তা কিন্তু চেষ্টা চালিয়ে আপনারা জানেন যে তার ধারাবাহিক তাদের এই কর্মকাণ্ডের চিত্র আপনারা দেখছেন যে উপজেলা প্রশাসন, কৃষি অফিস এবং থানা কোনো কিছুই তাদের তাণ্ডব থেকে রেহাই পায়নি। এবং আপনারা জানেন এই দুর্বৃত্ত চক্রের বিরুদ্ধে সকলের ঐক্যবদ্ধ থাকা উচিত, এদের যাতে দৃষ্টান্তমূলক সাজা হয়। সমাজের যারা সুশীল এবং যারা সংবাদকর্মী তাদের সকলের উচিত এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং সেই আহ্বান জানাচ্ছি। এবং আজকের যারা এই আমাদের এই আন্দোলনকে যারা বেগবান করার জন্য আমার সহকর্মী ভাইরা উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং তাদের এবং এই আজকের এই যারা মানববন্ধন কর্মসূচি এখানে শেষ করা হলো। ধন্যবাদ।
ধন্যবাদ।